AGARTALA শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স থেকে অভিনব কায়দায় স্বর্ণ চুরি করতে গিয়েই ধরা পড়ল শহরতলি মলয়নগরের এক যুবক। চুরি যাওয়া স্বর্ণালঙ্কার সহ ওই যুবককে গ্রেপ্তার করে পূর্ব থানার পুলিশ। তার নাম রজত সাহা। গত 13ই জুলাই AGARTALA বনেদি শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের দোকানে চুরির ঘটনা সংঘটিত হয়। এ বিষয়ে AGARTALA পূর্ব থানায় লিখিত আকারে একটি এফআইআর করা হয়। পরবর্তীতে পূর্ব থানার পুলিশ সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করে চোরকে আটক করে থানায় নিয়ে আসে। তার কাছ থেকে চুরি যাওয়ার সামগ্রী উদ্ধার করে। সোমবার AGARTALA পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, নতুন টেকনিক ব্যবহার করে জুয়েলার্সের শোরুম থেকে 26,000 টাকার স্বর্ণের আংটি নিয়ে যায় সে।
এটা আপনার আংটি ছিল, হ্যাঁ, গোল্ড রিং। ইউনিক পদ্ধতিতে করেছে বলতে কি, ও একটা ইমিটেশনের রিং নিয়ে যায়। তাদের হচ্ছে বিভিন্ন জুয়েলারি শপকে তারা টার্গেট করে, তারা ইমিটেশনের আপনার রিং বা আপনার ব্যাঙ্গেল মানে চুড়ি বা হার এগুলি নিয়ে যায়। নিয়ে গিয়ে আসল জিনিসগুলি যখন দেখে তখন এগুলি একটা কানিংলি, হ্যাঁ, তারা চেঞ্জ করে, নকলটা রেখে আসলটা নিয়ে মানে চুরিটা সংগঠিত করে আর কি। সেই পদ্ধতিতে যেরকমভাবে করেছে, আমাদের কাছে সিসিটিভি ফুটেজ আমরা কালেকশন করেছি, সমস্ত জিনিস আমরা ডিটেক্ট করেছি এবং এগুলি আমরা উদ্ধার করেছি। যে গোল্ডের রিংটা সেটা উদ্ধার করেছি এবং তার কাছে সে তাদের যে গ্যাংটা আছে তারা বিভিন্ন ধরনের জিনিস নিয়ে তারা বিভিন্ন জুয়েলারি শপে তারা এন্টার করে, তাদের টার্গেটই থাকে তারা এই নতুন পদ্ধতি ইউজ করে চুরি করে।
এই গ্যাংয়ের ভিতরে আর কতজন সদস্য আছে?
গ্যাংয়ের ভেতরে যারা আছে তাদেরকে আমরা বের করার চেষ্টা করছি।
আচ্ছা, মালিক কিভাবে এটা বুঝলো তারা যে কিভাবে নেয় এইগুলা নকল রিং নিয়ে বা আসল বা কিভাবে চেক,
নকলটাও আমরা সিজ করেছি, আসলটাও আমরা সিজ করেছি।
কিভাবে তারা কিভাবে দেখছে, কিভাবে মালিক?
সিসিটিভি ফুটেজের মাধ্যমে তো আমরা সমস্ত জিনিসটা সিসিটিভি ফুটেজ আমরা কালেকশন করেছি।